সিপিএমকে পরাজিত করুন বলে দু হাজার এগারো সালে নামা হয়েছিল। এগারো সালের পরে চোদ্দ সাল, ষোলো সাল, উনিশ সাল, এতগুলো নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না, খুব স্বাভাবিকভাবেই ছিল না। কারণ নির্বাচন যদি হয় তাহলে নির্বাচনে বিভিন্ন দল তারা লড়াই করবেন, গণতন্ত্রের নিয়ম অনুযায়ী চলবে। কিন্তু আমায় যদি জিজ্ঞাসা করেন তাহলে এবারে চব্বিশের নির্বাচনে আপনারা ময়দানে কেন? কারণটা হচ্ছে, যদি জিজ্ঞাসা করেন বলবো এটা নির্বাচন নয়, কার্যত একটা যুদ্ধ ঘোষণা করেছে তারা করবে, তারা ভারতবর্ষের যে মিলিত সংস্কৃতি আছে সেটাকে ধ্বংস করবে এবং এই যে গণতান্ত্রিক ব্যবস্থা সেই ব্যবস্থাকে তারা ধ্বংস করবে। এবং এই ধ্বংস করার জন্য বিভিন্ন যে এজেন্সি, যেগুলোকে আপাতত নিরপেক্ষ সংস্থা বলা হয়, আমি প্রথমেই বলবো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন দেখবেন কদিন আগে দিলীপ ঘোষ একটা মন্তব্য করেছে, শোকজ কখন করলো জানেন? সকালবেলা বিজেপি তাকে শোকজ করলো, অর্থাৎ অর্থাৎ মনিবরা ইঙ্গিত দিল। সকালবেলায় বিজেপি দিলীপ ঘোষকে শোকজ করলো, তারপরে ইলেকশন কমিশন সন্ধ্যাবেলায় তাকে শোকজ করছেন। মানে ভাবুন, এইটুকু সাহস নেই যে বিজেপির অনুমতি ছাড়া নির্বাচন কমিশন নির্বাচন কমিশন পদক্ষেপ নেবে। এবং নির্বাচন কমিশন এখন যারা আছেন, সুপ্রিম কোর্ট, আমি মানবাধিকার কর্মী তাই আদালতের দু একটা বিষয় আপনাদের বলবো। সুপ্রিম কোর্ট বলেছেন যে পদ্ধতিতে নিয়োগ করা হয়েছে খুব স্বচ্ছ পদ্ধতি হয়নি। এর সঙ্গে নির্বাচন কমিশন এবং কোন রাজ্যে বলুন তো নির্বাচন ঘোষণা করলে M C C model code of conduct চালু হয়, তারপরে তারপরে বাইরে থেকে নির্বাচন করার জন্য বাহিনী আসে। আপনি অন্য কোন একটা রাজ্য দেখাতে পারবেন নির্বাচনের তারিখ ঘোষণার আগেই নির্বাচনের তারিখ ঘোষণার আগেই নশো কোম্পানি, সাড়ে নশো কোম্পানি, হাজার কোম্পানি বিভিন্ন আওয়াজ তুলে তারা তারা পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় নশো কোম্পানির উপর তারা বাহিনী পাঠিয়ে দিল। অন্য কোনো রাজ্য আছে? কোনো রাজ্য দেখাতে পারবেন? নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, যদি বলেন কেন্দ্রীয় বাহিনী কেন বিরোধিতা করছেন, আমার আপনাদের সকলের মনে আছে গত বিধানসভা নির্বাচনে সম্ভবত তৃতীয় পর্যায়ে শীতলকুচিতে চারজন তরতাজা আমার বাংলার মানুষ, ভারতের নাগরিক, বিনা অপরাধে, অপরাধ করলেও কাউকে গুলি করে মারা যায় না, ভারতবর্ষের আইন এ অধিকার কাউকে দেয়নি। চারজন মানুষকে এলো, গুলি করলো, চলে গেল। ফলে যদি আমাকে বলেন, আমি বলবো কার্যত কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবাংলায় পাঠানো হয়েছে বাংলার মানুষের প্রতিবাদকে দমন করার জন্য এবং প্রয়োজনে হত্যা করার জন্য, ভয় দেখানো এবং হত্যা করা, জীবন কেড়ে নেওয়ার জন্য। এর সঙ্গে সঙ্গে আদালতের ভূমিকা পর্যন্ত দেখবেন, আদালতকে পর্যন্ত কার্যত পকেট পকেটস্থ করে নিয়েছে। কলকাতা হাইকোর্ট সম্পর্কে আমি বলছি না, কদিন আগে মাদ্রাজ হাইকোর্টের একজন বিচারপতি তিনি রিটায়ার করেছেন, তার নাম সঞ্জীব বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন ডাস্টবিন পরিণত হয়েছে, সমস্ত ওঝা জজেদের নিয়ে এসে পশ্চিমবাংলায় কলকাতা হাইকোর্টে তাদের বসানো হচ্ছে। একজন তো প্রমাণিত হয়েছে, আরো অনেকেই আছেন, আরো অনেকেই আছেন। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আরো বিচারপতিরা আছেন, আমি এখনই তার নাম বলতে চাইছি না, ভবিষ্যৎ প্রমাণ করে দেবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো বিচারপতি বিচারকের আসনে বসে রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করতে পারে না। তিনি তিনি নিজে স্বীকার করছেন, তিনি স্টেটমেন্ট করছেন যে আমি সাত দিন আগে বিজেপির নেতাদের সঙ্গে, অর্থাৎ তিনি বিচারপতি থাকার সময় বিচারপতি থাকার সময় তিনি স্বীকার করছেন যে আমি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছি। আমি বলবো সাত দিন আগে না, সতেরো মাস আগে আপনার যে সমস্ত নির্দেশ, বিচারপতিরা ইম্পিউনিটি ভোগ করে, কিছু সুরক্ষা ভোগ করেন, সেই সুরক্ষার সুযোগ নিয়ে সুযোগ নিয়ে কার্যত রাজনৈতিক প্রতিহিংসা, একটার পর একটা যদি একটার পর একটা যদি আপনি ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দেখেন কি মন্তব্য করছেন, বলছেন ঢাকে ঢোলে বিদায় করে দেবো। সদ্য দু হাজার একুশ সালে নির্বাচনে, আমরাও সেই নির্বাচনে পরিশ্রম করেছি, এখানে যারা আছেন তারা সকলেই পরিশ্রম করেছেন, ফলে গায়ে তো লাগবেই। বলছেন ঢাকে ঢোলে বিদায় করে দেবো। রাজ্য সরকার সদ্য একুশ সালে বিপুল ভোটে নির্বাচিত হয়ে কেন্দ্রের সমস্ত ষড়যন্ত্র বাংলা দখল করার অভিযান চালানো, সেটা রুখে দিয়েছিল বাংলার মানুষ। তারপরে বলছে ঢাকে ঢোলে বিদায় করে দেবো। কথা বলা কোনো বিচার বিচারপতি আদালতে বসে বলতে পারেন নাকি? বলছেন এবার এবার ধেড়ে দূর বেরোবে।
ধেড়ে ইঁদুর বেরোবে। ভাবুন, আমরা মানবাধিকার কর্মীরা বলি এগুলো অত্যন্ত ডিরোগেটিভ ল্যাঙ্গুয়েজ, এটা হিটলারের ভাষা ও অমিত শাহের ভাষা। অমিত শাহ যেমন বলছেন উই পোকা, উই পোকা বলা মানে কি? উই পোকা বলা মানে আপনি তাকে উই পোকাকে মারবেন, এটাই তো নিয়ম। আপনি ইঁদুর বলছেন, একটা রাজনৈতিক দল, তার সঙ্গে পার্থক্য আছে। আগামী দিনে চব্বিশের নির্বাচন শেষ হলে আমরা আমাদের ময়দানে যখন বিরোধ বাঁধবে আমরা তখন দেখব। কিন্তু একটা রাজনৈতিক দল তার সদস্যদের কতখানি ঘৃণ্য ভাষায় বলছেন এরপরে ধেড়ে ইঁদুর বেরোবে। এ কথা বল, যদি সুস্থ বিচার ব্যবস্থা ভারতবর্ষে থাকতো, এটা যদি ইউরোপের কোনো দেশ হতো, আমেরিকার মতো কোনো দেশ হতো, তাহলে ওই বিচারপতিকে তার পরদিনই তার পরদিনই পদত্যাগ করা উচিত ছিল। আমাদের দাবি করি, আমরা দাবি করি এই ওনার সঙ্গে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিজেপির যোগাযোগ সাত দিনের নয়, সতেরো মাসের যোগাযোগ। এবং যে সমস্ত রায় তারা দিয়েছেন সেই রায়গুলো সমস্তটাই পুনর্বিচার হওয়া দরকার। এর সঙ্গে সঙ্গে বলবো যে ইডি, সিবিআই ইত্যাদি নিয়ে যেভাবে যেভাবে বলছেন, আমি মাঝে মাঝে সুমন বলছিলেন যে প্রধানমন্ত্রী, স্বাভাবিক প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এগুলো পদ, আমরা এই পদগুলোকে সম্মান করি, ব্যক্তি সম্পর্কে, কাজ সম্পর্কে আমাদের সমালোচনা আছে। প্রধানমন্ত্রী বলছেন, কি বলছেন? প্রধানমন্ত্রী বলছেন যে আপনার এনসিপির নেতারা, এনসিপির নেতা প্রফুল প্যাটেল, অজিত পাওয়ার, তারা ছিয়াত্তর হাজার কোটি টাকা, ছিয়াত্তর হাজার কোটি টাকা চুরি করেছেন। তারপরে কি দেখলাম আমরা? তারপরে দেখলাম তারা সবাই লাইন দিয়ে, সবাই লাইন দিয়ে বিজেপিতে চলে গেলেন। ছিয়াত্তর হাজার কোটি টাকা, ছিয়াত্তর হাজার কোটি টাকার গল্পটা কোথায় গেল? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে গেলেন তারা। এই যে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছেন একজন রাজসাক্ষী শরৎচন্দ্র রেড্ডি, তিনি দশই নভেম্বর উনিশশো দু হাজার বাইশ সালে গ্রেপ্তার হলেন, দশই ডিসেম্বর নভেম্বর পনেরো তারিখ তার সংস্থা পাঁচ কোটি টাকা ইলেকশন বন্ডে দিয়ে দিলেন, তারপরে আরো পঁচিশ কোটি টাকা দিলেন, তিনি তিনি জামিন পেয়ে গেলেন। মানে অর্থাৎ আমি বলতে চাইছি বলতে চাইছি এ কথা যে আপ বিরোধী সংস্থা, বিরোধী দল ডিসেন্ট ভয়েসকে ডিসেন্ট ভয়েসকে দমন করার জন্য দমন করার জন্য সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলোকে একটার পর একটা কাজে লাগানো হচ্ছে।
ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি। ওনারা বলছেন দলিত দরদি, আমরা নাকি আদিবাসী দরদি। ভারতবর্ষের একমাত্র আদিবাসী, একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে রাজভবন থেকে, রাজভবনের ভিতর থেকে গ্রেপ্তার করেছে। ভারতবর্ষের ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি। ফলে সামনে বড় বিপদ, সেই বিপদের কারণেই বিপদের কারণেই আমরা সমস্ত মানুষ, এটা একটা নির্দিষ্ট দলকে জেতানোর প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর প্রশ্ন। আমি শেষ করব আমি শেষ করব আপনাদের কাছে একটা দুটো উদাহরণ দিয়ে। নরেন্দ্র মোদীরা বারবার করে বলছেন, বারবার করে তারা ধর্মের কথা বলছেন। আমায় যদি জিজ্ঞাসা করেন আমি হিন্দু ধর্মটা কার কাছ থেকে শুনব? দেখবেন আপনি আমি যখন রাস্তায় চলি, কারুর গায়ে পা লেগে গেলে, আজকাল কলকাতা শহরে কি বলে সরি, আর গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় নমস্কার করি। আচ্ছা, কেন একজন অপরিচিত মানুষের গায়ে পা লাগলে কেন আমরা নমস্কার করি? কারণ স্বামী বিবেকানন্দ বলছেন যে সন্মুখে বহুরূপে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ ওই মানুষটার মধ্যে ওই মানুষটার মধ্যে ঈশ্বর আছে। ফলে আমার পা তার গায়ে লেগে যাওয়া মানে সেই ঈশ্বরের ঈশ্বরকে ঈশ্বরের গায়ে পা লেগে যাওয়া। এই হচ্ছে রামকৃষ্ণদেবের শিক্ষা। আমি হিন্দু ধর্মটা কার কাছ থেকে শুনবো? রামকৃষ্ণদেবের কাছ থেকে শুনবো? আমি হিন্দু ধর্ম কার কাছ থেকে শুনবো? আমি শুনবো স্বামী বিবেকানন্দের কাছ থেকে, অমিত শাহের কাছ থেকে। হিন্দু ধর্ম আমরা শুনবো না, কারণ হিন্দু ধর্মের চারজন, ভারতবর্ষের হিন্দু ধর্মের সর্বোচ্চ ধর্মগুরু চারজন ধর্মগুরু, তারা রাম মন্দির উদ্বোধনের সময় কি বলেছেন? এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, এটা রাজনৈতিক পরিকল্পনা, এটা রাজনৈতিক স্লোগান। তাই দেখবেন আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীকে যে হত্যা করা হলো, তিনি কি এক তিনি একটা ভজন গাইতেন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। সেই সীতারাম, এই সীতাকে যুক্ত করা, সীতাকে যুক্ত করাটা হচ্ছে অপরাধ। তাই দেখবেন ওরা, আমার আগে বক্তারা বলেছেন জয় সীতারাম কথাটা, জয় সীতারাম কথা থেকে সীতাটা বাদ দিয়ে দিয়েছেন। জয় শ্রীরাম না বললে নাকি হিন্দু হওয়া যাবে না। আমি প্রশ্ন করি, সুকান্ত মজুমদারের বাবা কি জয় শ্রীরাম বলতেন? বলতেন না। তিনি তাহলে হিন্দু ছিলেন না? তিনি হিন্দু ছিলেন না? বা আমাদের এই এখন যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার বাবা কি, বা তার বাবা বা তার ঠাকুর দাদা, তারা কি জয় শ্রীরাম বলতেন?
তাহলে কি হিন্দু ছিলেন না? ফলে ফলে হিন্দু ধর্ম আমরা শুনবো, আমরা শুনবো রামকৃষ্ণদেবের কাছ থেকে, রাজনৈতিক নেতা রাজনৈতিক নেতার কাছ থেকে ধর্মের কথা আমরা শুনবো না। ফলে এই ধর্মের আবরণে বর্ণালী এর আগের মিটিংয়ে বলছিল যে রাবণ যখন সীতাকে হরণ করতে এসেছিল তখন কিন্তু সেই সাধুর ছদ্মবেশে এসেছিল। সাধুর ছদ্মবেশে এসে রামচন্দ্র সীতার পরিবারে আগুন লাগিয়ে দিয়েছিল, যে সাধুর বেশে এসেছিল। ফলে এই সাধুর বেশ ধরে পাড়ায় পাড়ায় আরএসএস বিজেপি তারা তারা আগুন লাগানোর চেষ্টা করছে, সতর্ক থাকতে হবে। আমি বলবো আমরা আপনারা সকলে মিলিতভাবে সকলে মিলিতভাবে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে লড়াই করলে এবং ঐক্যবদ্ধভাবে নির্বাচনের দিন আমরা সকলেই জানি বাংলায় বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটি আসনেই পরাজিত করার ক্ষমতা যারা রাখেন, আমরা মনে করি সেই সেই শক্তিশালী পক্ষের পাশেই বাংলার মানুষকে দাঁড়াতে হবে। বাংলা আমাদের বুঝিয়ে দিতে হবে সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতা, বাংলার মাটি দুর্জয় ঘাটি বুঝে নেক দুর্বৃত্ত। এই মোদি, নরেন্দ্র মোদী, অমিত শাহদের এই দুর্বৃত্তদের একুশ সালে আমরা বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছিলাম বাংলায় এই দুর্বৃত্তদের কোনো জায়গা নেই। চব্বিশেও আমাদের শপথ নিয়ে প্রমাণ করে দিতে হবে এই বাংলা দখলের এই ষড়যন্ত্র, মোদি অমিত শাহদের এই ষড়যন্ত্র আমরা রুখছি, রুখবো। ধন্যবাদ।